নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পর্যায়ক্রমিক মূল্যায়ন দ্বিতীয় পর্ব দু হাজার চব্বিশ, ময়নাচক্র, পূর্ব মেদিনীপুর, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি এবং সময় পঁয়তাল্লিশ মিনিট। প্রথমে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের নাম লিখবে এবং ছাত্রছাত্রীরা নিজের নাম ও রোল নাম্বার লিখবে। এরপর পুরো প্রশ্নটা আগে ভালো করে পড়ে নিতে হবে, যেটা পারবে সেটাকে প্রথমে লিখে ফেলতে হবে, যেটা পারবে না সেটাকে নিজের চেষ্টায় পরে লিখতে হবে, না হলে সময় চলে যাবে, জানা উত্তর হয়তো শেষের দিকে থেকে যাবে, তখন লেখার সময় হবে না। যদিও এই ছাত্রীটি সুন্দরভাবে সমস্ত উত্তরগুলো লিখেছে, আমি সব ছাত্রছাত্রীদের সুবিধার কথা ভেবে প্রশ্ন উত্তর সহ আলোচনা করা শুরু করেছি। শুরু করছি আজকের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের দ্বিতীয় পর্বের ভিডিও। একের দাগে কপত কপতি কান্দে খোপেতে বসিয়া, শুকনো ফুলের কড়ি পড়ে ঝরিয়া ঝরিয়া। উপরের লাইন দুটি কোন কবিতার অংশ? বর্ষার প্রার্থনা। কবিতাটির কবির নাম কি? কবির নাম হলো জসিমউদ্দিন। দুয়ের দাগে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্য স্থান পূরণ করো। স্কট আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন। করাল কঠিন, ধারালো ভারী। মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। ঢালু জমিতে থই থই জল। যেতে না যেতে হবে, এখানে সংশোধন করে লিখে দেওয়া হয়েছে। তিনের দাগে বাম দিকের সাথে ডান দিকে মেলাও। পাঠশালা, গুরুমশাই, স্লেজ গাড়ি, বরফ, বেল বেলা থাকতে থাকতে বেলা থাকতে থাকতে পৌঁছাইয়া দিবা, দাঁড় বৈঠা। এর পরের প্রশ্ন চারের দাগে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। পল্লী কবি কাকে বলে? পল্লী কবি জসিমউদ্দিনকে বলা হয়। চারের দাগ ক্ষয়ের দাগে নদী জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? নদী জলে পানকৌড়ি আর ঘোমটার বউকে ডুব দিতে দেখা যাচ্ছে। নায়রি কথাটির অর্থ কি? নায়রি কথাটির অর্থ হল পূর্ববঙ্গের কোন বধূর নদীপথে বাপের বাড়ির যাত্রাকে বলা হয় নায়রি।
টার্নারের পুরো নাম কি? টার্নারের পুরো নাম হলো জোসেফ ম্যাডাল্ড উইলিয়াম টার্নার। পাঁচের দাগে অর্থ লেখো, সওদাগর, ব্যবসায়ী, টোকা, তালপাতাতে তৈরি বড় টুপি। এরপর বাংলার বাকি অংশ। বিপরীত শব্দ লেখো, ভয়, সাহস, দেশ, বিদেশ। লিঙ্গান্তর করো, প্রতিবেশী, প্রতিবেশিনী, বন্ধু, বান্ধবী। এলোমেলো বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে লেখো। নির্দেশ অনুসারে পুরুষ পরিবর্তন করো। বসে দেখি, বসে বসে দেখো, বসে বসে দেখি, এখানে বসে বসে দেখো। এখানে একটুখানি বলে নি, দেখি বলতে আমি দেখি, এটা আছে হুম প্রথম পুরুষ। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আম উত্তম তম মধ্যম, বাকি সব প্রথম। এখানে আছে হচ্ছে বসে বসে দেখি, আমি দেখি, প্রথম পুরুষ আছে, মধ্যম পুরুষ করতে হবে। তাহলে কি তুমি দেখো, মধ্যম পুরুষ করতে হবে, তুমি দেখো, তম মধ্যম। তাহলে এখানে তুমি, তোমরা, তোমাদের, তাদের, এই কথাটা নিয়ে আসতে হবে। এবং বাকি সব উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। প্রথমটা হলো আছে উত্তম পুরুষে, করতে হবে মধ্যম পুরুষে, উত্তম পুরুষে আম উত্তম, তম মধ্যম, বাকি সব প্রথম। এই ছন্দটা মনে রাখলে সহজেই এই পুরুষ পরিবর্তনটা বেড়ে যাবে। দুই পা একটু হাঁটি, কে হাঁটি? আমি নিজে হাঁটির কথা বলা হয়েছে, তাহলে উত্তম পুরুষে আছে, তাহলে হম প্রথম পুরুষে করতে হবে দুই পা একটু হাঁটে, মানে সে হাঁটে, হ্যাঁ সেটা হচ্ছে প্রথম পুরুষ। আম উত্তম, আমি উত্তম, আমি হাঁটি, তম মধ্যম, তুমি হচ্ছে মধ্যম পুরুষ, এবং বাকি সব প্রথম, তাহলে সে হাঁটে, তাহলে এইটা ঠিক হয়েছে। আম উত্তম, তম মধ্যম, বাকি সব প্রথম। দশের দাগে সন্ধি বিচ্ছেদ করো ও সন্ধি করো। সন্ধি বিচ্ছেদ করতে হবে এবং সন্ধি করতে হবে। ব্যাকুল, বি যুক্ত আকুল, রবীন্দ্র, রবিযুক্ত ইন্দ্র, রবীন্দ্র। এগারোর দাগে নিচের বাক্যটি থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়াপদ খুঁজে বের করো। রাম শ্যামকে বই দিল। কে বই দিল? কে দিয়ে প্রশ্ন করলে কর্তা হবে রাম। মুখ্য কর্ম কি না বই, গৌণ কর্ম কি না শ্যামকে, এবং ক্রিয়াপদ হলো দিল।
আচ্ছা, আমি বাংলার আলোচনা শেষ করলাম। এরপর চলে যাচ্ছি ইংরেজির আলোচনাতে। Read the text and answer the question given below. প্রথমে কোশ্চেনটা পড়ে ফেলতে হবে, তারপরে match column A with column B. Jhinuk buy old and new books from College Street. People হয়ে যাবে, আর ঝিনুকের হবে wanted to meet her father, আর পিপুল হয়ে যাবে সে দোকান থেকে বই কিনেছিল। ফেয়ারি মানে পরি হচ্ছে ওয়েভড হার ম্যাজিক ওন্ড, মানে নাড়লো, মানেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, হুম তাহলেই উত্তরগুলো সহজে পারবে। এ ফ্যামিলিয়ার ভয়েস, একটি পরিচিত কণ্ঠ, ওক ঝিনুক আপ, তাকে জাগিয়ে তুলল। Answer the following question. Where did Jhinuk find a road lined with bookshop of either side, on either side? আচ্ছা, তারপরে কি, Why was Jhinuk delighted? উত্তরটা সুন্দর করে লেখা আছে, এখানে দেখে নিতে পারো। দুয়ের দাগে write T for true and F for false sentences in the given boxes. প্রশ্ন দেওয়া আছে, ট্রু ফলস দেওয়া আছে। আমি সমস্তগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, সেই কারণে আমি সমস্তগুলো পড়ছি না। আবার একটা প্যাসেজ দেওয়া আছে, ফলোয়িং কোশ্চেনগুলো করতে হবে। Complete the following sentences with information from the text. Rahul's uncle is a adventurous travellers, মানে রোমহর্ষক ভ্রমণ পিপাসু ব্যক্তি। আচ্ছা, এরপরে in the forest one can see, একজন দেখতে পাবে কি লেখা আছে। বিয়ের দাগে write T for true sentences and F for false sentences in the given boxes. Rahul's uncle does not visit any place. Rahul like likes hills most. Underline the qualifying adjective and circle the adverbs in the following sentences. My grandma, my grandma told me an interesting story. I always, এখানে হচ্ছে কি যে বাংলায় যেমন বলি আমরা ভাত খাই, আমি গরম গরম ভাত খাই, বাক্যটা বাড়াতে গেলে যে শব্দটা দিয়ে বাক্যটা বাড়লো সেটাকেই আমরা সাধারণত অ্যাডজেক্টিভ বলি। আমি গল্প শুনি, এটা একটা পূর্ণ বাক্য, কিন্তু মজার গল্প শুনি, এখানে মজারটা হয়ে গেল অ্যাডজেক্টিভ।
আচ্ছা, I always try to help mother, আমি মাকে সাহায্য করি। অলওয়েজটার দ্বারা বাক্যটা বাড়লো এবং মানে ট্রাই যে করি, চেষ্টা করি, সেটাকে সবসময় চেষ্টা করি, এই কথাটার দ্বারা কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ বোঝা গেল। এটা বোঝার সুবিধার জন্য বললাম যে বাক্য বাড়াতে গেলে যে শব্দটা জুড়ে, মূল বাক্য তার সঙ্গে বাড়াতে গেলে যে শব্দটা জোড়া হচ্ছে সেটাই সাধারণত অ্যাডজেক্টিভ হচ্ছে। We should cross the road carefully. হ্যাঁ, ক্রস কেয়ারফুলি, হ্যাঁ ক্রসের অ্যাকচুয়ালি কোয়ালিফাই করছে। কিভাবে পারাপার করা উচিত না যত্ন সহকারে, আমরা পারাপার করা উচিত হয়ে গেল, কিন্তু যত্ন সহকারে দিয়ে বাক্যটার গুরুত্ব বাড়ানো হচ্ছে এবং বাক্যটাকে বাড়ানো হচ্ছে, এটাই সহজে বোঝা যাবে যে এটাই একটা adjective. Sourav Ganguly is a famous sportsman. Sourav Ganguly is a sportsman, এটাও একটা বাক্য, কিন্তু ফেমাস কথাটার দ্বারা বাক্যটা বাড়লো। বাংলায় বাক্য বাড়াও বলে একটা আইটেম আছে, ঠিক সেই জিনিসটা এখানে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। Fill in the blanks with present continuous form of the given verb. এখানে লাফ আছে, Rina and Tuhin are laughing loudly. এখানে যেহেতু দুজন আছে, যদি একজন হতো ইজ লাফিং হতো, যেহেতু দুজন আছে আর লাফিং। আচ্ছা, the boy is climbing a rock. Climb মানে গাছে চড়া, যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলা হয়েছে বলে is climbing হয়ে গেল। আচ্ছা, complete the following table. Masculine gender, feminine gender. Drone bee, পুরুষ মৌমাছি, মেয়ে মৌমাছি। সন, ডটার, হ্যাঁ ছেলে মেয়ে। Make sentence of your own using following words. মানে একটি বাক্য, বাংলার ক্ষেত্রে বলা হয় বাক্য রচনা করো, সেইটাই দেওয়া হয়েছে। Vacation, I went to Digha in the last summer vacation. গত গ্রীষ্মকালে আমি দীঘা বেড়াতে গিয়েছিলাম। Write four sentences about your pet animal, পোষা প্রাণী। My favourite pet animal is dog. The dog sound is bark. The dog has four legs, two eyes and two ears. Dog's baby name is puppy. Dog guards our house. হুম, তাহলে এইভাবে হয়ে গেল ইংরেজির আলোচনা। এরপর আমি চলে যাব অঙ্কের আলোচনাতে। অঙ্কের আলোচনাতে জিজ্ঞা কি লিখেছে দেখব। সঠিক উত্তরের তলায় দাগ দাও। পাঁচের ছয় এই ভগ্নাংশ ভগ্নাংশটি হলো প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ বলতে কি? উপরে কম নিচে বেশি। কি করে বোঝা যাবে এটা প্রকৃত ভগ্নাংশ? না, এটাকে ভাষায় পরিণত করলে কি বলবো না, ছ ভাগের পাঁচ ভাগ, ছ ভাগের পাঁচ ভাগ সম্ভব, সেই জন্য এটা প্রকৃত ভগ্নাংশ। কিন্তু পাঁচের ছয় না হয়ে ছয়ের পাঁচ হলে তাহলে পাঁচ ভাগের ছ ভাগ, এটা সম্ভব নয়, তখন সেটা হয়ে যেত অপ্রকৃত ভগ্নাংশ। আর বাম দিকে একটা সংখ্যা পূর্ণ সংখ্যা থাকলে সেটা হয়ে যেত মিশ্র ভগ্নাংশ, এবং এবং দশমিক থাকলে হয়ে যেত দশমিক ভগ্নাংশ। তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। ক্ষয়ের দাগে এক মিটার সমান একশো সেন্টিমিটার, পাঁচ এর গুণিতক হলো পনেরো, গুণিতক বলতে পাঁচের নামতা সহজে বোঝার ক্ষেত্রে। দৈর্ঘ্য পরিমাপের মূল একক হলো মিটার। সেন্টিমিটারও কিন্তু একটা ব্যাপার, কিন্তু মূল এককটা হচ্ছে মিটার। আচ্ছা, চার কিগ্রা পঁচিশ গ্রাম সমান চারশো পঁচিশ গ্রাম, চার হাজার পঁচিশ গ্রাম, চল্লিশ হাজার পঁচিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম। তাহলে আমাদের এইটা হলো। লিপ ইয়ার নয় এমন একটি সালের নাম করো। লিপ ইয়ার বলতে চার দিয়ে ভাগ করা যাবে এমন হলে লিপ ইয়ার, লিপ ইয়ার নয় মানে যে সালটাকে চার দিয়ে ভাগ করার পরে ভাগশেষ থেকে যাবে সেটা লিপ ইয়ার নয়। তাহলে দু হাজার বাইশকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থেকে যাবে, সেই জন্য এটা লিপ ইয়ার নয়। শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, তুলনায় বড় বা তুলনায় ছোট। এক্ষেত্রে একটুখানি বলতে চাইছি, এখানে একের পাঁচ, একটা রুটিকে ধরে নিন পাঁচ ভাগ করে তার এক ভাগ করা হলো, তাহলে এটার টুকরোটা ছোট হলো। ছোট হওয়ার জন্য আমি এখানে একটা বিন্দু দিলাম। একের দুই অর্থাৎ এটা হলো দু ভাগ করে তার এক ভাগ, সেটা বড় হলো, তাই এপাশে দুটো বিন্দু। এই ছবিটা আঁকতে গেলে তিনটে বিন্দু দিয়ে আঁকা যাবে। তাহলে যে কমের দিকে একটা বিন্দু, বেশির দিকে দুটো বিন্দু দেওয়ার পর জুড়ে দিলেই আমার অঙ্কটা ঠিকই করেছে। এটা বোঝানোর কৌশল বা মনে রাখার কৌশলের জন্য আমি একটা পদ্ধতি বলে দিলাম। এইরকম ভাবে করলে তাহলে ওয়ানের ছোট থেকে বড়, টু এর ছোট থেকে বড়, হুম তুলনায় ছোট তুলনায় বড়, এটা সহজেই বোঝা যাবে, নির্ভুল হবে। পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক কত? না এক। সাধারণ গুণনীয়ক বলতে এমন একটা সংখ্যা হবে যেটা দুইটা সংখ্যাকে ভাগ করা যাবে। তাহলে এক পাঁচে পাঁচ আর এক সাথে সাত, সাধারণ গুণনীয়ক এক। এক বিয়োগ দুইয়ের পাঁচ সমান তিনের পাঁচ। এখানে অঙ্কটা কষে দেখিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে, নাহলে কিন্তু স্যার ভাববে যেটা আন্দাজে করেছে বা কারো দেখে করেছে, সেই জন্য অঙ্কটা কষে দেওয়াই ভালো। এক কিগ্রা আলুর দাম তিরিশ টাকা হলে একের দুই কিগ্রা অর্থাৎ হাফ কিগ্রা আলুর দাম কত? পনেরো টাকা। বস্তুর ওজন মাপা হয়, বস্তুর ওজন মাপা হয় দাঁড়ি পাল্লা ও বাট খাড়ার সাহায্যে। বাট খাড়া হবে, খোড়া হয় না, আচ্ছা বাট খাড়া লিখেছি। বিয়োগ করো, আচ্ছা এখানে লিটার মিলিলিটারের বিয়োগ আছে, অঙ্কটা একটু বোঝা যাচ্ছে না, এবার একটু দেখে নিচ্ছেন, ভালো করে দেখে নিন সবাই। চারের দাগে অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। তুমি একটি গল্পের বই প্রথম দিনে একের পাঁচ অংশ, দ্বিতীয় দিনে দুইয়ের পাঁচ অংশ পড়েছ। তুমি দুই দিনে বইটির মোট কত অংশ পড়েছ, বাকি অংশ কত? তাহলে এই দুটোকে যোগ করে এক থেকে বিয়োগ করলে অঙ্কটা হয়ে যাবে। পৃথা দুশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম রসুন এবং সাতশো পঞ্চাশ গ্রাম মুগ ডাল কিনল। পৃথা মোট কত ওজনের জিনিস কিনল? এক্ষেত্রে অঙ্কটাকে টুইস্ট দেওয়ার জন্য দুশো পঞ্চাশ গ্রাম তার নিচে পঞ্চাশটা ঠিক একক দশক মিলিয়ে লিখতে হবে, হুম তবে গিয়ে কিন্তু অঙ্কটা ঠিক হবে। পেছনে অঙ্কটা কষা হয়েছে। আচ্ছা তাহলে কি হলো, সুন্দরভাবে হয়েছে। এরপর নির্দেশ অনুযায়ী ফাঁকা জায়গাগুলি পূরণ করো। এখানে এই ডট ডট দেওয়া আছে এবং দাগ টানা টানা আছে। বইয়ের ক্ষেত্রে রঙিন হতো, প্রশ্নপত্র রঙিন করতে গেলে একটু খরচ বেড়ে যাবে বলে এইরকম ধরনের দেওয়া হয়েছে। তাহলে এই অংশটা কত না চার ভাগের এক ভাগ, একের চার। আর হচ্ছে ডট ডট এই যে বিন্দু বিন্দু এই অংশটা কত, দু ভাগের দুইয়ের চার। হ্যাঁ তাহলে মোট হয়ে গেল তিনের চার, তিনের চার অংশ ই আছে, নকশা করা আছে। ছয়ের দাগে কত যোগ করেছি, যোগ করো মিটার কিলোমিটার, এই সাধারণ যোগ, এই যে মিটার কিলোমিটার অঙ্কটা সাধারণ যোগের মতো, কিন্তু ঘন্টা মিনিটের যোগ, দিন মাস বছরের সেটা একটু ভালো করে শিখে নিতে হয়, নাহলে ভুল হয়ে যাবে। এরপরে এই যে উৎপাদকের গাছ তৈরি, হ্যাঁ বারো, এক বারো বারো, তারপরে কি না এখানে তিন চারে বারো, তীর চিহ্ন দিয়ে এই ছকটি। এমনি উৎপাদককে আমরা ছোটবেলায় এরকম করে এরকম করে শিখেছিলাম, সেটা শেখার থেকেও এটা এভাবে না শিখলে কিন্তু এই ছকটা পূরণ করা যাবে না। বারো, হ্যাঁ এক বারোয় বারো, দু ছয় বারো, দু তিনে ছয়, এভাবে আমরা করেছিলাম। কিন্তু এভাবে শিখলে এই ছকটা পূরণ করতে না পারলে কিন্তু নম্বর পাওয়া যাবে না, তাই এভাবে শিখতে হবে, পারলে এভাবেও শিখে নিতে পারো। এরপরে চলে যাব চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ ডোকরা হলো পোড়ামাটি পিতলের জিনিস। সপ্তর্ষি মণ্ডলের অন্তর্গত নয় ধ্রুবতারা। তামা ও টিনের মিশ্রণে তৈরি হয় ব্রোঞ্জ। সঠিক উত্তরটা দাগ দাও। ভেষজ উদ্ভিদ নয় গম। একটি দাহ্য বস্তু হলো কেরোসিন, মানে দাহ্য বলতে সহজেই জ্বলে যায়। শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং, যে কোনো তিনটি বলা হয়েছে, এ সবগুলোই করেছে, যাই হোক ঠিক আছে। কলকাতার কুমোরটুলি মৃৎশিল্পের জন্য বিখ্যাত। মৃৎশিল্প বলতে মাটির ঠাকুর তৈরি হয় বা মাটির বিভিন্ন রকম পাত্র তৈরি হয়, নকশা করা পাত্র ইত্যাদি ইত্যাদি। গলানো লোহার সঙ্গে কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। নিজ বাড়ির মধ্যে খুব কম জায়গায় জিনিসপত্র তৈরি করাকে বলা হয় কুটির শিল্প। ঠিক বাক্যের পাশে ঠিক ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন অর্থাৎ গুণ চিহ্ন দাও। সাপের কামড়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে যেতে হবে, ঠিক। চাঁদ হলো পৃথিবীর গ্রহ, উপগ্রহ হবে, ভুল দেওয়া আছে তার মানে ঠিক, ভুল হলে ঠিক। পাহাড়ে স্কোয়াশের চাষ ভালো হয়, ঠিক। কঠিন কাজকে সহজ করতে টুল ব্যবহার করি, টুল মানে ছোটখাটো যন্ত্রপাতি। প্লাস্টিকের বোতলে বোতল মাটিতে মিশে যায়, ভুল। চারের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে কি আছে? কিউরিওসিটি, মঙ্গল গ্রহ। পায়রা খবর দেওয়ার নেওয়ার কাজ করে। তামা প্রথম কাজের ধাতু। আমরুল পাতার রস রক্ত আমাশা চিকিৎসা। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা। একটি বাক্যে উত্তর দাও যে কোনো চারটি। সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে? পশ্চিম দিকে পড়ে। সকাল মানে সূর্য পূর্ব দিকে, এইভাবে জিনিসটা ভাবলে তাহলে ছায়াটা ঠিক তার উল্টো দিকে পড়বে, সুন্দর হয়ে যাবে। কোন ঋতুতে দিন ছোট ও রাত বড় হয়? শীত ঋতুতে দিন ছোট হয়, রাত বড় হয়। দূরবীন আবিষ্কার কে করেন? Galileo Galilei, Galileo Galilei. এরপরে পরিবেশের শেষ পৃষ্ঠা। ছো দেখা যায় কোন জায়গায়? ছো দেখা যায় পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। সারি গান কখন গাওয়া হয়? সারি গান তাদের উৎসবের সময় গাওয়া হয়। আচ্ছা, এখানে যেহেতু চারটা বলছে সেই জন্য এই উত্তরটা লিখে নি। সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো তিনটি। আগুন আবিষ্কার করার ফলে কি কি সুবিধা হলো? আগুন আবিষ্কার করার ফলে যে সুবিধাগুলি হলো, মানুষদেরকে আর অন্ধকারে থাকতে হলো না, মানুষরা ঠান্ডার হাত থেকে বাঁচলো, মানুষরা আগুনে ঝলসানো খাবার খেতে পারলো, সেই খাবার অনেক নরম সুস্বাদু হলো। আগুন আবিষ্কারের ফলে মানুষ বন্য পশুদের আগুন দিয়ে ভয় দেখাতে পারলো।
তাহলে এতগুলো এখানে উত্তর নাম্বার দেওয়া ছিল তিনটা, তিনটা লিখলেই চলতো, যাই হোক চারটা লিখেছে ছাত্রছাত্রীটি, ভালো সুন্দরভাবে লিখেছে। সাপে কামড়ালে কি কি করা উচিত? হ্যাঁ, প্রথমে বাঁধন দেওয়া উচিত, এইরকমভাবে ডাক্তারখানায় নিয়ে যাওয়া উচিত। যে কোনো তিনটি বলেছে সেই জন্য তিনটি লিখেছে। নদীর ধারে মানুষের জীবিকাগুলো কি কি হয়? মাছ ধরা, চাষবাস করা, আর হচ্ছে ঘর বানানো, এই এইভাবে তাদের জীবিকা তৈরি হলো। সূর্য ও পৃথিবী চিত্র অঙ্কনের মাধ্যমে দিন ও রাত্রি দেখাও, দিন ও রাত্রির ছবি, ছবিটা সুন্দর এঁকেছে। এই জন্যই আমি ছাত্রছাত্রীদের ছবি আঁকার স্কুলে ভর্তি হওয়ার কথাও বলি, যাতে সারা ছবিটা সুন্দরভাবে এঁকে তাদের নম্বরটাকে বাড়াতে পারে। সাপে কামড়ালে যেগুলো করা উচিত, এখানে জায়গাটা কম বলে এখানে লিখেছে। হ্যাঁ, ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলতে হবে, ভালো করে ধুয়ে ফেলতে হবে। হাতের বাহুতে পায়ের বাহুতে হালকাভাবে বাঁধন দিতে হবে যদি হাতে পায়ে কামড়ায়, তবে এক দেড় ঘন্টার মধ্যে আবার খুলে হালকা করে বাঁধতে হবে। সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। বমি করতে চাইলে বমি করতে দিতে হবে। শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে। যেমন এই মুখে মুখ লাগিয়ে শ্বাস দেওয়ার ব্যাপারটা, যদি কেউ জলে ডুবে যায় কোনো কারণে, তাকেও এইভাবে দেওয়া হয়। বা কোনো সদ্য শিশু সবেমাত্র হয়েছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, মুখে মুখ লাগিয়ে, হুম এখন যদি অক্সিজেনের একটা ব্যবস্থা করা হয়েছে, সেটা তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই মুখে মুখ লাগিয়ে তাকে একটু বেশি করে অক্সিজেন দেওয়া যেতে পারে। যাই হোক, ভিডিওটি একটু বড় হয়ে গেল, আপনাদের সুবিধার জন্য আমি প্রশ্ন সহ উত্তরগুলো আলোচনা করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।